জল ভাই পাগলা অফার দিতেছি খালি বিশ টাকায়, একদম পাগলা অফার, খালি বিশ টাকা, খালি বিশ টাকা ভাই গজ কাপড়, খালি বান্ডেল বান্ডেল খালি নিবেন খালি বিশ টাকায়, এরকম বান্ডেল বান্ডেল ভাই বিশ টাকা।
একদম পাগলা অফার নাকি ভাই? খালি বিশ টাকা কি? এই যে এরকম বান্ডেল বান্ডেল বিশ টাকা গজ। এই যে দেখেন, যার যেটা বান্ডেল লাগবো।
এই যে দেখেন, যার যেটা মনে চায় ভাই, খালি বিশ টাকায়, খালি বিশ টাকায়।
এই যেগুলি সব গজ কাপড় অনলি বিশ টাকা।
এই যে দেখেন অনলি বিশ টাকায়, এই যে খালি বিশ টাকা থাকতেছে ভাই গজ কাপড়।
এই যে দেখেন অনলি বিশ টাকা গজ কাপড় থাকতেছে নাকি?
এই যে দেখেন, এই যে সব গজ কাপড় ভাই।
এই যে দেখেন এগুলি সব গজ কাপড়।
এই যে ভাই দিয়ে দিলাম খালি পেডি পেডি, দেখেন এই যে খালি দিয়ে দিলাম ভাই, এই যে খালি ভাই ওয়ান পিস, এই যে ওয়ান পিস দিয়ে দিলাম খালি লোন।
কি ভাই কি দিয়ে দিতেছেন ভাই? এই যে ওয়ান পিস, এই যে এগুলি ওয়ান পিস থাকতেছে ভাই।
এই যে সব ওয়ান পিস ভাই, এই যে এগুলো সব ওয়ান পিস।
ওরে ভাই কালেকশন দেখেন, এগুলি ওয়ান পিস,
এই যে দেখেন ভাই প্রচুর পরিমাণ কালেকশন আছে, প্রচুর পরিমাণ।
একদম ভরপুর কালেকশন।
এই যে দেখেন ভাই সব নিত্য নতুন কালার। এই যে দেখেন, দেখছেন সব ওয়ান পিস, সব ওয়ান পিস ভাই, প্রচুর পরিমাণ কালার আছে, যাই যেভাবে নিতে চাই এইভাবে খালি পেডি পেডি নিবে।
এই যে দেখেন কালার, এগুলি ওয়ান পিস থাকতেছে নাকি ভাই? এই যে এরকম পেডি পেডি কালেকশন,
শুধু পঞ্চাশ টাকা শুধু ওড়না দিতেছি পেডি পেডি, সম্পূর্ণ পঞ্চাশ টাকা।
সম্পূর্ণ পঞ্চাশ টাকায় ওড়না ভাই, পাঁচ হাত না দুই হাত ভাই,
হ্যাঁ ভাই পাঁচ হাত পুরো ভাই, পাঁচ হাত মাইপা নিবেন, একদম মাইপা মাইপা শুধু পঞ্চাশ টাকা।
একদম মাইপা মাইপা পঞ্চাশ টাকায় ওড়না থাকবে নাকি?
হ্যাঁ ভাই শুধু পঞ্চাশ টাকা, paddy paddy collection শুধু পঞ্চাশ টাকা।
এই যে এরকম paddy paddy collection, এই যে পেডি পেডি কালেকশন।
আছে দেখেন শুধু পঞ্চাশ টাকা পিস।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে বলো অফার লাগাই দিচ্ছেন নাকি ভাই?
আজকে ভাই অফার করা অফার দিউম পূজার উপলক্ষে,
পূজার উপলক্ষে করা অফার থাকবে।
করা অফার থাকবে করা।
আচ্ছা ঠিকানাটা একটু বলে দেন তো ভাই,
ঠিকানা হয়েছে আপনার মাধবদী গরুর হাট, বজলুবিয়া মার্কেট, দোকান নাম হচ্ছে মেসার জান্নাতি ক্লথ স্টোর।
দোকানের নাম, আর যারা আসতে পারবে না,
যারা আসতে পারবে না আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবে।
আর যারা অনলাইনে অর্ডার করতে চায় কত টাকার অর্ডার করতে পারবে সর্বনিম্ন?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার উপরে যত লাখ দুই লাখ যত অর্ডার করতে পারে,
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, উপরে যত টাকা ইচ্ছা করতে পারবে। পাঁচ হাজারের নিচে অর্ডার করলে আর হবে না।
পাঁচ হাজারের নিচে হবে না।
আচ্ছা, তো আজকে সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয় আপনাদের কালেকশন?
আজকে সর্বনিম্ন আমাদের বিশ টাকা থেকে শুরু হবে।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম আমরা ওয়ান পিস দিয়ে শুরু করবো, ওয়ান পিস ভালো সব ভালো কোয়ালিটি।
মানে একটু ভালো কোয়ালিটি, যেহেতু পূজা আর কি।
হ্যাঁ পূজার উপলক্ষে
আচ্ছা একটু দেখায় দেন তো ভাই,
এই যে ভাই ওয়ান পিস,
ওয়ান পিস থাকতেছে নাকি?
হ্যাঁ
এই যে দেখেন, এটা হলো সামন পার্ট, সাইডে হাতা, ব্যাক সাইডটা একটু দেখায় দেন।
হ্যাঁ এই যে ব্যাক সাইড,
এই যে এটা হবে ব্যাক সাইডটা নাকি?
মাত্র একশো পাঁচ টাকা ভাই অফারে, ওয়ান পিস মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
ওয়ান পিস একশো পাঁচ টাকার ভিতর থাকতেছে ওয়ান পিস নাকি?
হ্যাঁ অনেক কালার আছে ভাই, এই যে প্রচুর পরিমাণ কালার আছে
আচ্ছা, একটু ডিজাইন, প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে নাকি?
ভাই, ডিজাইন দেখালে সারাদিন লাগবে, এত ডিজাইন আছে। এই যে হ্যাঁ ধারণা নাই ভাই, হাতায় আসটা আপনার ফুল পঁয়তাল্লিশ ইঞ্চি আছে লং ভাই।
যার ধারণা দেওয়া হইতেছে নাকি? এই যে এটা, এই যে দেখেন, এটা হবে এই যে এরকম পেডি পেডি নাকি ভাই?
আজ প্রচুর কালার আছে দেখেন, কালারের শেষ নাই, পেডি পেডি ভাই, যায় যত যত পিস মনে চায় এত পিস নিতে পারবে।
যে যত পিস চায় অত পিসে নিতে পারবে।
হ্যাঁ অত পিস দেওয়া যাবে। আবার নিতে পারবে আমাদের কাছ থেকে ওড়না, নামাজি ওড়না।
ওড়না নামাজি ওড়না, দুই এক পিস দেখায় দেন তো ভাই আমাদেরকে একটু।
হ্যাঁ নামাজি ওড়না, এই যে ভাই নামাজি ওড়না দেখেন,
এই যে এটা হচ্ছে নামাজি ওড়না নাকি ভাই?
হ্যাঁ নামাজি ওড়না, এটাও মাত্র একশো পাঁচ টাকা অফারে, একশো পাঁচ টাকা অফার।
অনলি একশো পাঁচ টাকা অফারে নাকি?
হ্যাঁ প্রচুর পরিমাণ কালার আছে, যে যত পিস মনে চায় নিতে পারবে, কিন্তু পাইকারি।
আচ্ছা, যার যত পিস লাগে নিতে পারে, নিতে পারবে।
হ্যাঁ পাইকারি, এটি মাত্র একশো পাঁচ টাকা,
এগুলি কত করে ভাই? ওড়না থাকতেছে একশো পাঁচ টাকা।
মাত্র একশো পাঁচ টাকা, পুরো পাঁচ হাত বহর হবে,
এই যে পাঁচ হাতের ওড়না একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
আচ্ছা,
এই যে দেখেন কালার, অনেক কালার আছে। এই যে ভাই এগুলো সবই ওড়না, যেগুলো সবই ওড়না, সব ওড়না।
এই যে দেখেন সবই ওড়না থাকতেছে এরকম পেডি বাই পেডি নাকি?
হ্যাঁ পেডি বাই পেডি একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। আচ্ছা, তারপর
তারপর থাকতেছে আপনার ওয়ান পিস।
ওয়ান পিস অ্যানালগ,
হ্যাঁ ওয়ান পিস যে, হ্যাঁ ডিজিটালের মধ্যে অ্যানালগ।
এই যে এটা হচ্ছে ব্যাক সাইড নাকি?
হ্যাঁ এটা হচ্ছে ব্যাক সাইড,
এটা হলো পিছন সাইডটা থাকতেছে, এই যে এটা হচ্ছে সামনের সাইডটা।
হ্যাঁ পিছনের সাইড, আর এটা হচ্ছে সামনের সাইড। আঠাশটা। হ্যাঁ এটা মাত্র ভাই একশো তিরিশ টাকা পিস, অনলি একশো তিরিশ টাকা।
মাশাআল্লাহ দেখেন, অনলি একশো তিরিশ টাকা পিস।
এটা হচ্ছে আপনার অফার, দেড়শো টাকার মাল একশো তিরিশ টাকা, একশো তিরিশ, এই যে একশো তিরিশ।
আচ্ছা, দেড়শো টাকার মাল একশো তিরিশ টাকা থাকতেছে। মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম।
অনেক কালার আছে, এই যে অনেক কালার আছে দেখেন।
এই যে দেখেন, ওরে ভাই, খালি ওয়ান পিসের ডিজাইন গুলি একটু দেখেন।
এই যে
হ্যাঁ, এই যেটা হবে কল।
এই যে এই যে এই যে ডিজাইন ভাই, প্রচুর পরিমাণ ডিজাইন আছে ভাই, মাত্র একশো তিরিশ টাকা পিস, একশো তিরিশ টাকা।
এগুলি কত করে পড়তেছে ভাই? একশো তিরিশ টাকা পিস।
এই যে ভাই
ডিজাইন হবে খালি।
অনেক ডিজাইন আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে।
এই যে দেখেন প্রচুর পরিমাণ ডিজাইন থাকতেছে, এইরকম পেডি বাই পেডি থাকতেছে, সবই ওয়ান পিস থাকতেছে।
এই যে এগুলো সবই আপনার ওয়ান পিস, এগুলো যা আছে হ্যাঁ পেডি বাই পেডি ভাই সব ওয়ান পিস, সব ওয়ান পিস।
আচ্ছা, তারপর
তারপর থাকতেছে আপনার বেক্সি বয়েল, গস কাপড় এক কালার।
আচ্ছা একটু দেখাই দেন তো ভাই, একদম ফ্রেশ
এই যে ভাই এগুলো এক কালার, আপনি দেখেন একদম চাইনিজ। এই যে এগুলো নিতে পারবেন শুধু পঁয়তাল্লিশ টাকা।
চাইনিজ, পঁয়তাল্লিশ টাকা চাইনিজের ভিতরে।
হ্যাঁ কালারে কালারে শুধু পঁয়তাল্লিশ। এই যে চাইনিজ, চাইনিজ। এই যে দেখেন সব আপনার বিশ গজ করে থাকবে, একবারে ইনটেক মাল, যার যেটা মনে চায় এটা নিতে পারবে, যেই কালার যেই কালার মনে চায়।
এই যে এগুলি সব চাইনিজ, যে কালার মন চায় ওটা নিতে পারবে। আচ্ছা, তারপর
তারপর থাকতেছে আপনার বেক্সি বয়েল, এই যে বেক্সি আড়াই হাত বহর, আড়াই হাত বহর শুধু অফারে দিতেছি শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা।
আড়াই হাত, এই যে এগুলি সব আড়াই হাত, শুধু ষাট টাকা আড়াই হাত বহরের ভিতরে।
হ্যাঁ এই যে শুধু ষাট টাকা যে ভাই, শুধু ষাট।
এই যে দেখেন শুধু ষাট টাকা থাকতেছে আড়াই হাত বহরের ভিতরে নাকি?
এই যে আড়াই হাত বহর, অনেক কালার আছে, অনেক কালার আছে।
শুধু একদম হিউজ কালার থাকতেছে কিন্তু দেখেন, শুধু ষাট টাকা।
এই যে এগুলো সব, এই যে এই যে এই যে এগুলো সব আড়াই হাত বহর, হ্যাঁ শুধু ষাট টাকা।
আচ্ছা, তারপর
তারপর থাকতেছে আমাদের দুই হাত বহর।
দুই হাত বহরের ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ দুই হাত বহরের আছে এগুলা,
এই যে দেখেন দুই হাত ছাপার ভিতরে বই ভাস।
দুই হাত চাপা ভাই, সবাই বেচে, হ্যাঁ বই বাস, এই একবারে ইনটেক পাকিজা কোয়ালিটি, ঠিক আছে, অরবিন্দু কাপড়।
আচ্ছা,
সবাই বেচে ভাই তিপ্পান্ন বাউন্ন, আমরা অফার দিতেছি শুধু আটচল্লিশ টাকা, শুধু আটচল্লিশ আছে, শুধু আটচল্লিশ, একদম ফ্রেশ আছে ভাই, কালারে কালারে দেখেন, শুধু আটচল্লিশ টাকা।
শুধু আটচল্লিশ, এই যে শুধু আটচল্লিশ, একদম ফ্রেশ। এই যে দেখেন আটচল্লিশ টাকা, এই যে এগুলি থাকতেছে আটচল্লিশ,
এই যে শুধু আটচল্লিশ টাকায়।
শুধু আটচল্লিশ টাকা থাকবে নাকি?
হুম ভাই প্রচুর কালার আছে, এই যে দেখেন প্রচুর পরিমাণ কালার আছে, শুধু আটচল্লিশ টাকা।
এই যে একদম প্রচুর কালার থাকতেছে, আটচল্লিশ টাকা, শুধু আটচল্লিশ টাকা থাকতেছে।
এই যে শুধু আটচল্লিশ টাকা। এই যে ভাই যাই যেই পিন মনে চায় আপনি ভিডিও কলের মাধ্যমে নিতে পারবে, এই যে শুধু আটচল্লিশ টাকায়, শুধু আটচল্লিশ।
এই যে দেখেন শুধু আটচল্লিশ। আচ্ছা, তারপর
তারপর থাকতেছে আমাদের টু পিস, টু পিস আছে আপনার জমজম আছে, কালামকারি আছে।
আচ্ছা দেখা দেন তো দুই এক পিস আমাদের
এই যে ভাই এটা হচ্ছে আপনার নতুন মাল প্যাটেলের, এই যে হ্যাঁ টু পিস।
প্যাটেলের নতুন কি টু পিস।
এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন, এমনকি যারা নিতে পারবে কাপড় হবে একটা হান্ড্রেড পার্সেন্ট সুতি, এই যে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে।
এই যে দেখেন
এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন একদম একদম ফ্রি সাইজ বডি,
অনেক সুন্দর ডিজাইন। আর ওড়নাটা হবে আপনার পুরা পাঁচ হাত নামাজ ওড়না, ভাই যত লম্বা যত মোটাই হোক না গেলে গিয়া মানে দুইজনে বানাইতে পারবো, এত বড়।
একদম।
এই যে দেখেন ভাই ওড়না দেখছেন
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, একদম ভরপুর কালেকশন।
ভাই, অনলি অফার দিতেছি তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকায়।
তিনশো বিশ। আচ্ছা, এই
আপনি এক একটা ডিজাইনের চারটা করে কালার আছে, হ্যাঁ চারটা করে কালার আছে।
চারটা করে কালার থাকতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ তিনশো বিশ, তিনশো বিশ টাকায় থাকতেছে টু পিস।
এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ তিনশো বিশ টু পিস। এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে একদম।
এই যে অনেক সুন্দর কালার ভাই, প্রচুর পরিমাণ আছে।
আচ্ছা
আবার আপনার ডিজিটালের মধ্যে যারা নাকি অল্প পুঁজি ব্যবসা করবে ডিজিটাল নিয়ে, তাদের জন্য সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, এরকম পেডি পেডি কালেকশন নাকি?
যে পেডি বাই পেডি আছে ভাই, এরকম আরি কাজ থাকবে, এই যে এই যে এরকম সেটিং আরি কাজ থাকবে।
এই যে এরকম সেটিং আরি কাজ করা পেডি, এটা টু পিস।
হ্যাঁ এটা টু পিস, এটাও তিনশো বিশ টাকা ভাই অফার, তিনশো বিশ ডিজিটালের ভিতরে তিনশো বিশ টাকা শুধু ভাই অফার দিচ্ছে, প্রচুর পরিমাণ স্টক আছে, খালি তিনশো বিশ টাকা।
এটা কত করে? তিনশো বিশ ডিজিটালের ভিতরে তিনশো বিশ টাকার ভিতরে থাকতেছে। আচ্ছা, তারপর
তারপর থাকতেছে আপনার চাইনিজ এক কালার।
চাইনিজ এক কালার কি ভয়েল প্রবলেম নাকি?
হ্যাঁ ভয়েল প্রবলেম ভাই, এটা হচ্ছে আপনার যেটা আপনার রং কষ পাকা একটা হান্ড্রেড পার্সেন্ট, এক হান্ড্রেড।
একদম হান্ড্রেড পার্সেন্ট।
ভাই আপনার কাপড়টা দেখেন, আসেন এই যে দেখেন, দেখছেন কাপড়ের কোয়ালিটি?
এই যে দেখেন, ও চমৎকার।
এই যে সর্বনিম্ন ভাই আপনি পাঁচ গজ, সাত গজ, তিন গজ এরকম পাইবেন, কোনো টুকরা পাইবেন না, একদম ফ্রেশ আছে,
সর্বনিম্ন টুকরা কতটুক থেকে শুরু হয়? টুকরা থাকবে না, মানে মোটামুটি একটা সাইজে থাকবে, একদম
সব সাইজে আছে ভাই। দেখেন এই যে সাইজ সব বড় বড়।
একদম সাইজে থাকতেছে নাকি?
হ্যাঁ এটি দিতেছে আমরা শুধু বত্রিশ টাকায়, শুধু বত্রিশ টাকায় অফার আছে।
শুধু বত্রিশ টাকা। এই যে দেখেন এরকম থাকতেছে শুধু বত্রিশ।
এই যে এরকম পেটি ভাই, ভাই প্রচুর পরিমাণ আছে, আমরা যাই যেভাবে মনে চাই ভাবে নিতে, আইসা যদি কেউ আইসাও নিতে চায় ওইটাও নিতে পারবে, অনলি বত্রিশ টাকায়
আচ্ছা, অনলি বত্রিশ টাকার ভিতরে থাকতেছে। ভাই
ভাই। তারপর থাকতেছে আপনার গজ কাপড়ের অফার, গজ কাপড়ের অফার ভাই, পাগলা অফার দিব এই যে শুধু তিরিশ টাকা গজ, শুধু তিরিশ টাকা গজ, এরকম বান্ডেল বান্ডেল ভাই, মাথা নষ্ট অফার দিব ভাই শুধু তিরিশ টাকায়।
গস কাপড়ের অফার, এই যে এরকম তিরিশ টাকা গস, এই যে এরকম বান্ডেল বান্ডেল
এই যে দেখেন শুধু তিরিশ টাকায়, যার যে বান্ডেল মনে চাই এই বান্ডেল নিতে পারবে।
শুধু তিরিশ টাকা গস। যে যে বান্ডেল এই স্ট্রাইকে যা থাকতেছে সব তিরিশ।
হ্যাঁ স্টকে ভাই আরো গোডাউন আছে, সমস্যা সব মাল তো আর দেখানো যাবে না। দেখেন সব তিরিশ টাকা আছে, এগুলো সব তিরিশ, সব তিরিশ, যাই যে বান্ডেল মনে চাই বান্ডেল নিতে পারবে আছে ভাই তিরিশ।
এই যে এগুলি সব তিরিশ টাকার ভিতরে থাকতেছে, সব তিরিশ টাকা থাকতেছে। এই যে দেখেন এগুলি সবই তিরিশ টাকার ভিতরে,
এগুলো ভাই সব নতুন মাল, আপনি যে মাল দেখে গেছেন ভিডিও করছেন ওগুলো ভাই সব শেষ, সব শেষ করে লেছে, আবার নতুন অফার দিতেছে আছে ভাই অনলি তিরিশ টাকায় আছে ভাই, অনলি তিরিশ টাকা।
সব শেষ। এটা আবার নতুন চলে আসছে, অনলি তিরিশ। এই যে অনলি তিরিশ টাকার ভিতরে।
হ্যাঁ আর ভাই সবচেয়ে ইম্পর্টেন্ট অর্ডার হয়েছে আপনি বিশ টাকা আছে দেখেন, বিশ টাকা শুধু গজ কাপড় পাইবেন।
বিশ টাকা কি গস কাপড় বিশ টাকা থাকতেছে ভাই।
হ্যাঁ শুধু বিশ টাকা আছে ভাই, এই যে দেখেন এরকম বান্ডেল বান্ডেল ভাই খালি নিবেন আছে শুধু বিশ টাকায়, শুধু বিশ টাকায় ভাই।
এই যে এরকম বান্ডেল বান্ডেল, ওরে ভাই শুধু বিশ টাকা। এই যে এরকম বিশ টাকায় থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ মালিক লস করে দিন হুদা বিশ টাকা গজে, অনলি বিশ টাকা গজ, যার যে বান্ডেল মনে চায় খালি বিশ টাকা, অনলি বিশ টাকায় আছে বিশ টাকা।
এই যে অনলি বিশ টাকা গজ, যার যে বান্ডেল লাগে অনলি বিশ টাকা থাকতেছে কিন্তু দেখেন। এই যে এগুলি সব থাকতেছে বিশ টাকা গজ থাকতেছে নাকি?
এগুলো সব থাকতেছে। হ্যাঁ আপনি দুই গজ, পাঁচ গজ, দশ গজ এরকমও পাইবেন শুধু বিশ টাকায়।
এক এই টালে যা থাকতেছে সব বিশ টাকা গজ থাকছে।
হ্যাঁ সব বিশ টাকা। আরো গোডাউনও আছে। এই যে জুয়েল ভাই, এটা হচ্ছে গোপন সন্ধান, ঠিক আছে, একদম গোপন সন্ধান, শুধু পঞ্চাশ টাকায় ওড়না পাইবেন, শুধু পঞ্চাশ টাকা।
একদম গোপন সন্ধান নাকি ভাই? শুধু পঞ্চাশ টাকায় কেউ না। কয় হাতের ভাই?
হ্যাঁ পেডি পেডি নিতে হবে ভাই, পুরা পাঁচ হাতের আছে, এরকম পেডি পেডি নিতে হবে ভাই।
কয় হাতের? এই যে এরকম পেডি পেডি নাকি?
হ্যাঁ পেডি পেডি আছে, ডিজিটালও থাকবে, ডিজিটাল ছাড়াও থাকবে।
ডিজিটালও থাকবে, ডিজিটাল ছাড়াও থাকবে নাকি?
হ্যাঁ শুধু পঞ্চাশ টাকা পিস আছে, শুধু পঞ্চাশ টাকা।
শুধু পঞ্চাশ টাকা পিস। এই যে এই যে দেখেন ভরপুর কালেকশন।
এই যে এই যে অনেক কালার ভাই, অনেক।
এই একটা মাল একটু দেখাই যাবে ভাই?
অবশ্যই ভাই দেখান যাইব।
জোড়া ওড়না যেহেতু একটু দেখাই দেন না কিরকম জোড়া থাকতে পারে আর কি, একদম পেডি থেকে দেখাই দেন নাকি?
এই যে দেখাইতেছি ভাই। ভাই জোড়াও থাক, জোড়া থাকতেও পারে নাও থাকতে পারে, দাম একই, পেডিতে যা আছে তাই নিতে হবে।
কিন্তু দাম একই, পেডিতে যা থাকবে তাই,
কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনি বেশিরভাগ আপনি ফ্রেশ পাইবেন।
ফ্রেশ থাকবে, জোড়া থাকবে সামান্য।
হ্যাঁ কিন্তু আমি জোড়া, হ্যাঁ এই একটা জোড়া থাকবে কোম্পানি শিলি, হ্যাঁ তিন ভাগের এক ভাগ, শুধু পঞ্চাশ টাকা পিস।
এই যে একটা জোড়া, এই যে একটা জোড়ার কারণে এটার দাম একদম তিন ভাগের এক ভাগ, অনলি পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ ওড়না থাকবে আপনার পুরো পাঁচ হাত বহরের, শুধু পঞ্চাশ টাকা।
পাঁচ হাত বহরের থাকতেছে এই যে ওড়না নাকি?
হ্যাঁ হ্যাঁ এই যে, এই যে একটা জোড়া, সব ঠিক আছে।
ওরে এই যে একটা জোড়া, আর বাদ বাকি সবই ঠিক আছে নাকি ভাই?
হ্যাঁ সব ঠিক আছে, জোড়া ওড়না।
এটাকে বলে জোড়া ওড়না নাকি?
হ্যাঁ এটা জোড়া ওড়না।
আর এই যে এগুলি কি ভাই পিছনে?
এগুলো ভাই সব আপনার টু পিস হবে, টু পিস কালেকশন।
টু পিস হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এই যে এই সাইডে এগুলি কি ভাই?
এগুলো ভাই অফার দিলাম, বললাম না বিশ টাকা গজের সব অফার।
অনলি বিশ টাকা। এই যে এই জায়গায় যা থাকতেছে সবই বিশ টাকা গজ, সব বিশ টাকা গজ থাকতেছে।
হ্যাঁ যা আছে সব বিশ টাকা। হ্যাঁ সব বিশ টাকা গজ।